এই যে আমাদের আকাশ মিয়া বোরকা পরে ভিডিও করার জন্য রেডি। হ্যাঁ ঠিক আছে।
এ হাকসোদা তুই আসলে বাইনচোদ রে।
এই গালাগালি দিন না, আমার আবার এডিট করা লাগবে। রেডি, অ্যাকশন অ্যাকশন।
আজকে কোন বাজারে যাবা?
এই ভাইরাল হয়ে গেছে আকাশ মিয়া।
আজকে তুমি কোন বাজারে যাবা?
আজকে এখন বাজারে যাবা।
আজকে আজকে তুমি কোন বাজারে যাবা?
আজকে ভাইরাল আকাশ মিয়া ভাইরাল হয়ে গেছে।
আজকে তুমি কোন বাজারে যাবা? টাকা তুমি
ভাইরাল আকাশ মিয়া। কই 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 কই
চেহারাটা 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 চেহারাটা
চেহারাটা দেখতে হবে। এই যে ভাইরাল ভাইরাল আকাশ। এই তো
ফেসবুক স্টোরি গেছে গা দেখো।
বউ হয়েছে, বর কই বর কই
আরে মোরে তো ছড়ে গেছে না রে।
বর কই? বর হইল না তো।
বন্ধু তুই কি আমার বন্ধু হোস?
ইয়েস বন্ধু, আমি তোমাদের সবার বন্ধু,
বন্ধু না বান্ধবী, বান্ধবী বান্ধবী
হ্যাঁ
আমি তোমাদের সবার বন্ধু, বান্ধবী বান্ধবী
আমি আমাদের,
বান্ধবী বন্ধুকে
না বান্ধবী।
তুমি কি মুন্নু পার্ক যাবে নাকি?
ইয়েস বন্ধু, তুমি আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ অবশ্যই।
আমি তোমার সাথে যাব, তোমার পিছনে।
ব্যাগ কোথায় তোমার? ব্যাগ কোথায়? নাচো তো একটু,
একটু নাচক নাচক, একটু ঘুরলি হোক, একটু ঘুরলি হোক,
আর থাকে না।
একটু নাচো তো।
একটু ঘুরলি হোক, ঘুরলি ঘুরলি।
মুই এলাই ভাবি পাটা পছন্দ হলো,
হ্যাঁ ও
ও ও ও
মুই এলাই পছন্দ তোরা দুজনে এটা অর্ডার দিয়ে ওই নিজে নিয়ে আসো।
বাবুর ভাই এদিকে এদিকে
শালা রঙে।
শারে শালার জিয়ারে ড্যান্স ভাইরাল হয়ে যাবে।
অনলাইন থেকে বন্ধু তার বউয়ের জন্য বোরকা নিয়ে এসেছে, আসার পরে সে নিজে পরে দেখতেছে এবং পাপ্পি দিচ্ছে।
আই শাবাশ।
ওয়াও,
আরে হয়েছে তা আরো ভিডিও
আর আর এক মিনিট, আর এক মিনিট, এক মিনিট। আরে ড্যান্স, আরে Dance না, বেলি ড্যান্স না, পুঙ্গি ড্যান্স, পুঙ্গি ড্যান্স।
belly dance, belly dance. ও ও নাইস নাইস।
আরে এটা তো মোরে সরে যাচ্ছে রে, তো ভেতর কেমনে হইবে? আই দেখো
আয় রে, আয় রে।
ভিডিও চলছে, ভিডিও।
এই আমি পড়িয়া ভিডিও করছি, সবাই সবাই ভিডিও। এই যে সরে যাবে আপনার।
এই সময় ফোনে টোনে দেখো কি অবস্থা।
তা আমার হাতে তো পড়ে যাচ্ছে।
আর তোর চাই উমার ঠিক আছে, পুরুষ মানুষের হিসাব করলে হবে।
তোর তোর হিসেব আলাদা, এগুলো মানুষের হিসেব মাউর ভাই স্টোরি সাইরা দিছি আমি।
আমি তো একটু আরে লং ভিডিও ছাড়তেছি পুরো তিন মিনিটে না, আর এখনো বিশ সেকেন্ড, এখনো বিশ সেকেন্ড।
আর হইছে, ও আল্লাহ,
মাহবুব দশ টাকা পুরস্কার দেওয়া উচিত ছিল।
ভিডিও ফ্রেশ ভিডিও, কোনো কথা হবে না।
এই যে ফুল ভিডিও হয়ে গেছে।
ফ্রেশ ভিডিও, কোনো কথা হবে না বন্ধু।
দশ টাকা পুরস্কার দেওয়া ওনে।
এই এত কিছুর জন্যই কিছু পুরস্কার দেওয়া উচিত।
হয় হয়।
যান।